কিরে কি এগুলা রে ঠাকুর ঘরে?
ঠাকুর ঘরে
ও মা কি আনছে হাট থেকে?
অনেক কিছু,
এই কুল, আর এর মধ্যে কি আছে? লেবু পাকা নাকি ওগুলা?
পেয়ারা, পাকা পেয়ারা, কুল, মটকা, পাটারি, দুই কেজি পাটারি।
তুই খাওয়া শুরু করে দিছিস? আমার কই?
প্রথম বাইকটা আমি।
ওই কথা, তুই খাচ্ছিস কেন আমাকে ছাড়া? ওই কথা একটু ধুয়ে দে তো আমার কুলগুলা, চল তো। আর এখন কিন্তু আমরা এক জায়গায় যাব, দেখতে পাচ্ছ সবাই হচ্ছে রেডি হয়ে গেছে। আর
ওই সুমনের দুটিয়ে তো
কথা একটু আয়, ধুয়ে নেয়, ধুতে হবে একটু আয়। হাটে হাটে নোংরা থাকে অনেক, অমনি খাইতে হয় না।
একটা তো ধর।
এটার মধ্যে নে, এটার মধ্যে নে। হায় রে মেয়ে রে, এই কাজটা করতে এতক্ষণ টাইম লাগে রে।
এই কুলটা আবার বের হচ্ছে না।
ওষুধ নিয়ে নিলা, তুই না ধুয়ে খাচ্ছিস রে। কথা তাড়াতাড়ি চ, আমিও খাবো তো। তো দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেছি একদম। এই যে একটা নতুন সোয়েটার পরলাম, এটা সোয়েটার না, এটা ফুলাতা গেঞ্জি টাইপের। আর এখন আমরা যাচ্ছি সবাই মিলে কোথায় বলো তো? আমরা সবাই মিলে এখন যাচ্ছি কীর্তন শুনতে, কীর্তন শুনতে, ঠিক আছে? কিরে ধুয়ে আনছিস? ধুয়ে আনছিস তো? বাহ, ডান। বেশি করে খা, সব থেকে বড়টা নিয়ে নিচ্ছিস আগে আগে। এর মধ্যে থেকে আমার কোনটা কোনটা রে?
এটা
এই দুইটা কুল আর একটা পেয়ারা।
হুম হুম।
খা খা, সব থেকে বড় জিনিসটা তুই খাবি সব সময়, ঠিক আছে? তো আমার বাবা অনেকদিন বাদে হাটে গেছিল, হাট থেকে এই যে দেখো পেয়ারা নিয়ে আসছে, কুল নিয়ে আসছে, মটকা নিয়ে আসছে, লেবু নিয়ে আসছে, খেজুর গুড় নিয়ে আসছে, তারপরে কি নিয়ে আসছে, নারকেল নিয়ে আসছে। তো ওগুলো হচ্ছে থাকলো, সামনে পিঠা খাওয়া আর দুদিন বাদে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আপাতত কি খাই বলো তো? পেয়ারা খাই,
তোমার কাছে ও তখন এত নিয়ে নিবি।
দারুণ টেস্ট। তো আমরা কিন্তু আরেকটু পরে বার হবো, এখনো টোটো আসে নাই, বাড়ি থেকেই উঠবো। আর হচ্ছে কি বলতো, পেয়ারা টেয়ারা সব নিয়ে নিলাম, বসে বসে খাবো আর যাবো। তো যাই হোক, আমরা একটু সেলফি উঠে নিলাম যাওয়ার আগে। ও মা, আমরা এখন কোথায় যাব সবাই?
হ্যাঁ, কীর্তনে, হ্যাঁ, বাগান বাড়ি।
কীর্তনে যাব। কোথায়? বাগান বাড়ি না? তো আমরা এখন সবাই যাচ্ছি পদাবলী কীর্তন শুনতে। রাধে রাধে।
রাধে রাধে।
আর একজন আমরা খাউনি নিয়ে যাচ্ছি, দেখো খালি খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। তো যাই হোক, এই যে পেয়ারা আর কুল নিয়ে নিছি, এই কুল আর পেয়ারা খাইতে খাইতে আমরা কিন্তু একদম ঠিক পৌঁছায় যাবো, ঠিক আছে? এই টোটো মনে চলে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা এখানটায় এসে দাঁড়ালাম কেন বলো তো? এখন হচ্ছে আমার মায়ের হচ্ছে চোখে ওষুধ দেওয়ার টাইম হয়ে গেছে। তো চারটার সময় তিনটা ওষুধই থাকে, একটা ওষুধ দিলাম। তো এখন দেবো হচ্ছে দুই নাম্বারটা, আর একটু বাদে, আর একটু টাইম লাগবে মা, হয় না দুই মিনিট? না, দুই মিনিট সময় হবে তারপরে।
এই যে দিয়ে দিলাম দুই নম্বর ওষুধটা। তো রাস্তার মধ্যে ওষুধ দিতে হচ্ছে। আমরা এখন রাস্তায়, কথা এখনো খাচ্ছিসই। হ্যাঁ, তো আমরা হচ্ছে চলে আসছি কীর্তনের মেইন জায়গাটা, যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গেটটা। হরে কৃষ্ণ, রাধে রাধে। কিরে কথা, চলো ভেতরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমি এখন চলে আসছি বাগান বাড়িতে কীর্তন শোনার জন্য। আর এটা হচ্ছে গেটটা, এই গেট দিয়ে আমি এখন ঢুকবো। এখানকার একটা বাচ্চা, এটা হাই হ্যালো করে দে একটু। দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তাটা যাওয়ার। তো চলে আসছি, এরকম আমাদের মতো অনেকেই যাচ্ছে এখন, আমিও যাচ্ছি।
এসেছে নদিয়ায় ভক্তের চরণ ধুলা
তো এই যে দেখো আমি হচ্ছে এখন কথাকে নিয়ে আসলাম এখানটায়। আর ওই যে যেটা আমাকে তিলক পরা দিল ওটা কে হয়? হ্যাঁ,
দিদি একটা। হাই
তো এরা হচ্ছে এখানকার, না? নাম কি তোর?
অনিমেষ সরকার, রাজু সরকার।
তোর নাম? তো যাই হোক, ওদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। ওদের বাড়ি এখানটায়। আর কয়দিন হবে কীর্তন এখানটায়?
আর চার দিন।
চার দিন। হ্যাঁ, তো যাই হোক ওদের এখানে আসলাম, ভালো লাগলো, ওদেরও ব্যবহার ভালো সবার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ একদম এখন রাস্তাটা পুরো ফাঁকাই আছে। এই হলো সেই রাস্তা, একদম সুন্দর। এখানে এত সুন্দর কীর্তন হয় কি বলবো, আমার এখানে এসে দারুণ লাগলো।
টাকা দাও।
এবারে কিন্তু আমরা চলে আসছি কীর্তন থেকে অনেকটা দূরে, ঠিক আছে? বেশি দূরে আসি নাই, এই সামনে কীর্তন হচ্ছে আর আমরা চলে আসছি এই রাস্তাটা দিয়ে।
ওই সুমন,
এদিকে রাস্তাটা ভিউটা খুব সুন্দর, তোমাদেরকে দেখাই। বাহ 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 বাহ, দারুণ তো। এদিকে দেখো চারদিকে সর্ষার ফুল, একদম সুন্দর।
ওই সুমন নামা, ওই সুমন নামা, ওই দিক দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ বাহ বাহ। তো এদিককার পাড়াটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, কত সুন্দর না বলো?
ওই দেখ, ওই দেখ ধান ভাঙাচ্ছে।
একদম হলুদ আর হলুদ, তার মাঝ দিয়ে দেখো পাকা রাস্তা, দারুণ সুন্দর। আমার পছন্দ হয়ে গেল, আমাদের পাড়ার মতোই অনেকটা, না কথা?
হ্যাঁ।
আমার এরকম জায়গা ভালো লাগে। এই যে দেখো আমি আর আমার ভাগ্নি চলে আসছি। এবারে আমি আরেকটু সামনের দিকে আসলাম, এই যে দেখো, ওয়াও, দারুণ দারুণ দারুণ। তো এদিককার জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ এদিকে এই সুন্দর রাস্তা। কি রে দৌড়াচ্ছিস কেন?
শয়তান আইসেই সর্ষার ফুল উঠাচ্ছিস। কিশোরী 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 প্রেমের জোয়ারে। আমার এখানে এসে দারুণ লাগতেছে, ফাটাফাটি ফাটাফাটি। তাহলে চলো, এখানটায় ভালো লাগলো। কথা বলতেছে কি ও রাত্রিবেলায় নাকি এখানে আসবে। হ্যাঁ আমি বলছি এখানে আমি চিনি না শুনি না, এখানটায় দেখো এখানে লাইট ফাইট না, এদিকে আসলে একটু ভয় লাগবে। তো এই ফুচকা খাবি না? ফুচকা খাবি কি? সত্যি খাবো? হ্যাঁ ফুচকা খাবো, ফুচকা।
বলতেছিস।
তো যাই হোক, এবার হচ্ছে কীর্তনে যাই, ঠিক আছে? অনেকক্ষণ এদিকে ওদিকে ঘুরলাম, ভালো লাগলো এদিককার জায়গাগুলো। আরে বা, এখানে দেখতে পাচ্ছ লাইটিং কি সুন্দর লাগছে। তো আমাদের একটু ওই দিক থেকে আসতে দেরি হয়ে গেল ফুচকা খেয়ে আসতে নিয়ে, আর এসে দেখে এখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে, তোমরা সেটা দেখে বুঝতে পারছো। সত্যি এখানে এসে আমার দারুণ লাগলো, দারুণ লাগলো। এর আগে কখনো আসা হয়নি, আজকেই প্রথম আসলাম। এখনও কয়দিন কীর্তন চলবে, দেখি আরও একদিন আসতে পারি নাকি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা তো থেমে গেছে।
তো এখন হচ্ছে আমি একটু বসে পড়লাম কীর্তন শোনার জন্যে, ঠিক আছে? দেখো এদিকে কিন্তু ভালোই লোকজন আছে এদিকে সবাই।
সেই জন্য মা গুরু কৃপা শিরে ধরে মঞ্জুরি ভাব আশ্রয়, গুরু কৃপা শিরে ধরে ঠিকভাবে জপ করবি। যদি গুরুর নির্দেশ মেনে চলতে পারি, দেখবি স্বয়ং রামচন্দ্র এসে তোর হাতে।
এখন যাবো হচ্ছে প্রসাদ খাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি, মা, ভাগ্নি আর দিদি মিলে চলে আসি অন্নভোগ গ্রহণ করার জন্য। আর এখানে কিন্তু আমাদের মতো অনেক ভক্তবৃন্দ যারা আছে সবাই মিলে চলে আসছে এখানে অন্নভোগ গ্রহণ করার জন্য। তাহলে চলো এখানে আমরা অন্নভোগ গ্রহণ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে সকলে একসঙ্গে মিলে মিশে খাওয়া হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এইমাত্র খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু আবারও কীর্তনে এসে বসলাম। এখন কিছুক্ষণ আবারও কীর্তন শুনবো। আর এখানে কিন্তু কীর্তন খুব সুন্দর হচ্ছে, আর প্রতি বছর এখানে কীর্তন খুব সুন্দর হয়। যদিও আমার এই বছর প্রথম শোনা, প্রথম আসা, আমি লোকের মুখে শুনেছি এখানে নাকি খুব সুন্দর হয়, এবারে নিজের চোখে দেখলাম, সত্যি খুব সুন্দর। আর দেখো এখানে কীর্তন হচ্ছে, আর একটা বাছুর তার মধ্যে চলে আসছে, খুব সুন্দর লাগলো এই দৃশ্যটা দেখে আমার। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমাদের যাবার সময় হয়ে গেছে, মানে আমাদের টোটো চলে আসছে, ফোন করছিল। তাহলে চলো এবারে কিন্তু আজকের মতো বিদায় নেওয়া যাক। আর আমার না অনেক দিনের ইচ্ছা ছিল এই বাগানবাড়ি কীর্তনে আসার, তো এবারে সেই আশাটা পূরণ হলো। সবার মুখে শুনতাম যে এখানে কীর্তন খুব ভালো হয়, খুব ভালো হয়, কিন্তু কোনোদিন আমার আসা হয়নি। তো আজকে ফার্স্ট টাইম আসলাম, সত্যি খুব ভালো লাগলো। এখানকার সবার আতিথেয়তা, সবার ব্যবহার আমার খুব ভালো লাগলো, মন ছুঁয়ে গেল, মনে থাকার মতো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।